Hello বন্ধুরা, গুড মর্নিং। আর এখন বাজে এই নটা। তো এখন আমি পাকা রাস্তায় গিয়েছিলাম, সেখানে আর ভিডিও করা আমার সম্ভব হয়নি। তো সেখানে দেখো, তার আগের দিন আমার বর হচ্ছে ডায়মন্ড থেকে বাজার করে এনেছে পূজার জন্য। আজ যেহেতু জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো এখানে ফুল ফল কিনে এনেছিল, কিন্তু সবজি বাজার, তারপরে আটা ময়দা, মানে যে খাবারগুলো বানাবো সেইগুলো আনেনি। আর ও ঠাকুরের জামা কাপড় এনেছিলো। আর দুপুরে হঠাৎ ঠিক হলো ঠাকুরমশাই আসবে পূজা করতে, কারণ আমাদের লক্ষ্মী নারায়ণ ন হয়েছে, আর রাম লক্ষ্মণ সীতা আর হনুমান, তো সেই ঠাকুরটার প্রাণ প্রতিষ্ঠা করার জন্যে এখন ঠাকুরমশাই পূজা করতে আসবে। তো তাড়াতাড়ি করে এই মিষ্টি আর ফল মানে জোগাড় করে দিলাম ডালা সাজিয়ে। আর আরও কিছু তো জোগাড় থাকে, যেমন ধুনো আর অভিষেক করাবে, পঞ্চপ্রদীপ, এইসব, আর মানে এটা সেটা করছিলাম। আর এই যে যেহেতু জন্মাষ্টমী, ওই জন্য বর ভালো করে সাজিয়ে দিচ্ছিলো ঠাকুর ঘরের সামনেটা। আর আমি এখানে দোলনাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলো, তো দুবার তিনবার জন্মাষ্টমীর আগে আমি ভালো করে পীতাম্বরী দিয়ে মেজেছি। তো এখন এই মোটামুটি চোখে লাগার মতো একটা পর্যায়ে এসছে। তো এখানে দেখো বর আগের দিন এই জামা কাপড়গুলো না কিনে এনেছিল বাজার করতে গিয়ে। আর এখানে আমি এ দেখো এই যে আমার ছেলে এখানে খেলা করছে। তো গপুকে এখানে আমি সাজিয়ে নিয়েছি আর জামা পরাচ্ছি। আর দেখতে পাচ্ছ সবাই এখানে যে যার কাজে প্রচণ্ড ব্যস্ত। আর এখানে রূপেশ আমার সাথে মানে এই যে বসে দোলনা দিচ্ছে। তো আমি তো জানি না, এই ভিডিও এডিট করতে করতে মানে দেখতে পাচ্ছি গোপালটার ও এরকম হাল করেছে, ওই জন্য এসে দেখি না গোপালটার মাথার মুকুটটা ওরকম মানে ঝুঁকে গেছে। আর বাবা এরকম হয়ে গেল কেন তো জানি না। তো ও ওরকমভাবে দোলনাটা নিয়ে টানাটানি করছিলো। তো এই যে এই হাত হারটা এনেছে, তো এই হারটা বেঁধে আর পরিয়ে দিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার গোপুসোনাকে কেমন লাগছে আজকের গোপুসোনার জন্মদিনে। তো জন্ম এ চলো গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিই। সকালে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, মানে এই যে পরালাম। আর রাত্রেবেলা আরেকবার অভিষেক করানোর পরে, মানে এখন তো অভিষেক করাইনি, তো রাত্রে যখন অভিষেক করাবো রাত বারোটার পরে, তখন একটা নতুন জামা গপুকে পরাবো। তার এই যে বাতি এনেছে, জন্ম হ্যাপি বার্থডে বলে কথা, বাতি আনবে না হতে পারে। তো এখানে রং বেরঙের বাতি এনেছে, গপু যেহেতু ছোটো তো এ ওর ওইগুলো পছন্দ হবে। তো আমার ছেলে বলছে একটা বাতি দাও মা, আমি কী করবে ওগুলো বাতি নিয়ে পরে নেবে।
তো যাই হোক, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাচ্চারা তো এরকমই হয়, মা বাবা কী করছে, সবাই কী করছে সেইগুলো দেখে আনন্দ পায়। ও বলছে আমাকে এই বাতিটা দাও, আমি বললাম হ্যাঁ দেবো দাঁড়াও। তো সেই জন্য আনন্দ করছে। তা ওকে জিজ্ঞাসা করছিলাম কোন কালারটা আমি নেবো, তা ও দেখাচ্ছিলো, সেই জন্য ওই কালারটা। আর এই যে দেখো ঠাকুর ঘরের সামনেটা এরকমভাবে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে না? এরকম সাজানোর পরে মনে হচ্ছে না আজকের আমাদের গোপু সোনার জন্মদিন। তো এইগুলো সাজাতে সাজাতে দেখো যে আমার বর এখানে ঠাকুর ঘরকে ভালো করে ভিডিও করে দেখাচ্ছে তোমাদের। এই যে ভিডিওটা করছে, আমি করছি না কিন্তু এই ভিডিওটা আমার বর করে দিচ্ছে। এই যে এই ঠাকুরটা এনেছে রাম লক্ষ্মণ সীতা আর হনুমান, তো ও সেটাই ভিডিও করে দেখাচ্ছিল তোমাদেরকে। আর এই যে আমি এই গপুকে এবারে নিয়ে আসছি ঠাকুর ঘরে। তো দেখো আমার গোপু সোনাকে কেমন দেখাচ্ছে। মানে একটু গপুকে সিঙ্গার করাতে হবে, কারণ গপুর সিঙ্গারগুলো সব উঠে গেছে। তো চলো গপুকে আমি সিংহাসনে বসিয়ে দিয়ে আসি। তো ঠাকুর ঘরে আমি চলে এসেছি, এবার গপুকে আমি সিংহাসনে বসিয়ে দেবো। আর এখানে পূজার জন্যে আমি সমস্ত জোগাড় করে রেখেছি। আর এগুলো করতে করতে বরবাবু হঠাৎ দেখতে পেয়েছে যে আমাদের এখানে দুজন কানাইয়া সেজেছে। তো ওদেরকে ডেকে নিল বড়বাবু, যে বলল যে এখানে নিয়ে চলে এসো ওদেরকে দেখি। তো ওর ওদের মারাও ওদেরকে এখানে নিয়ে আসলো। তো ওরা কানাইয়া সেজেছে দেখে আমার ছেলের তো মন খারাপ হয়ে গেছে। ওদেরকে নিয়ে আমরা সবাই খুব আনন্দ করছি যে খুব সুন্দর লাগছে, ছবি তুলছি, ভিডিও করছি না। ও ওর মানে একটু রাগ হচ্ছে যে কেন ওদেরকে নিয়ে এরকম করছে, কেন আমি আমাকে কেন সাজায়নি। তো ও দেখি না আমরা একদিকে, ও দেখি না একদিকে মুখটা নিচু করে দাঁড়িয়ে আছে মন খারাপ করে। তা আমি বাবা রাগ করতে হবে না তোমার, তোমাকেও সাজিয়ে দেবো। তো এই যে ওদের পাশে দাঁড়িয়ে এবারে একটু ছবি তুলবে। তো দুজনেই কানাই সেজেছে, রাধা কৃষ্ণ সাজলে বেশি ভালো লাগতো, একজন কৃষ্ণ একজন রাধা।
মিষ্টু, একটু হাসো না না,
ফোনের দিকে ফোনের দিকে দেখো, বাবার দিকে দেখো।
দাদু কি করে চলে আসো।
হাসবে তো, ওরম ভাবে আছো কেন? হাসো। তুমি বসে পড়ো এখানে, দাদাদের কাছে বসে পড়ো,
সাজানো।
বসো, উবু হয়ে বসো,
বসো, উভয় বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওরকম না, ওরকম না।
উবু হয়ে বস।
হ্যাঁ, এবার তোমরা দুজনে দেখো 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 দেখো, মিষ্টু উপরের দিকে তাকা।
এবার একটু হাসো নোনো।
তো এখানে শুধু ফটোগ্রাফি হচ্ছে, সবাই মিলে ফটো তুলছে, আর আমিও ভিডিও করে নিয়েছি ওই মানে ওই সুযোগে একটু। তো এখানে ওর মাও ভিডিও করছে।
তো দুজনে
হাত দাও দুজনে। তুই ওদিকে হাত দে।
এই যে দুজনের মা এসছে এখানে, আমরা ডাকলাম বলে এলো।
কাঁধে হাত দে। কাঁধে হাত দাও। হ্যাঁ,
তো ওরাও এক দুটো গানের নাচ করে দেখিয়েছে, আমরা গান চালিয়েছিলাম।
এদিকে দেখো মিষ্টু।
তো আমার ফোনে যেহেতু গান চালিয়েছিলাম না, ওই জন্যে নাচের ভিডিওগুলো করা হয়নি। খুব সুন্দর নেচেছিল ওরা দুজনে নাচ শেখে যেহেতু। আর তারপর এরপর আমি আমার গপুকেও সাজিয়ে দেবো, কৃষ্ণ সাজিয়ে দেবো।
সিংহাসনটা
দেখো এখানে আমার গোপালও কানাইয়া সাজছে, তো এটা একটা আমার যা হয়তো উনি সাজিয়ে দিচ্ছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার কানাইয়াকে কেমন লাগছে। তো এতক্ষণ পরে ওর মনটা একটু শান্ত হয়ে কানাই সেজে। তো বলতে গেলে এই সব করতে গিয়ে আমার অনেকটা টাইম মানে ইয়ে হয়ে গেছে, যেহেতু পূজা বুঝতে পারছো, পূজার কত জোগাড়, কত খাবার দাবার ঠাকুরের জন্য বানাতে হবে। একে একবার দুপুরবেলা পূজা হয়েছে, আবার এদেরকে নিয়ে এ করতে গিয়ে আমার মানে অনেকটা টাইম এ কেটে গেছে, দেরি হয়ে গেছে। তো এদেরকে নিয়ে আনন্দ করতে করতে আর খেয়ালই নেই যে আমার এত দেরি হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমার কানাইয়াকে সাজিয়ে দিচ্ছে। আর আসলে দেখো ও ও চুপ করে আছে, এমনি সময় কিন্তু ছটফট করে, ওরও খুব ইচ্ছা, ও দিদি দুটো কানাই সেজেছে, ওকেও কানাই সাজতে হবে। তো চলো এবারে ওর কানাই সাজ, চলো ওর তো কানাইয়া সাজা হয়ে গেছে, এবার ওকে নিয়ে আমি ঠাকুর ঘরের সামনে নিয়ে যাব, সবাই মিলে ছবি তোলা হবে আর একটু ভিডিও করা হবে। চলো আমার কানাইয়াকে আমি কোলে করে নিয়ে যাই। তো দেখো আমার কানাইয়াকে কেমন লাগছে, দেখো কত শান্ত হয়ে আছে। যেমন খুশি তেমন সাজাই, যদি বলি এরকম সাজো তো তখন তো সাজতেই চায় না, কেঁদে পাগল হয়ে যায়, কিছু একটা পড়াতে দেয় না। আর এখন দেখো ওর ইচ্ছা হয়েছে সাজতে। আর এই যে দাঁড় করিয়ে দিয়েছি চোদ্দোবার, ওই কাঁধ থেকে ওগুলো খুলে পড়ে যাচ্ছে, ছোটো মানুষ তো, ও টেনে টেনে নিচ্ছে। তো আমি বলি দাঁড়াও ঠিক করে দিচ্ছি, তো তারপর আমি এসে আর ঠিক করে দিলাম। এখানে ওর বাবা ওকে দাঁড় করিয়ে দিয়েছে এরকমভাবে, ওর বাবা ওকে ভিডিও করছে। তো এই দাঁড়ানোটা একটু ভুল হয়েছে, পাটা একটু এদিকে এ করে দাঁড়ালে ভালো লাগতো। তো এখানে দেখো তিনটে কানাইয়া একসাথে, তো ওদেরকে আমি ময়ূরের পালক দিয়েছি তিনজনকে, ওরা তিনজন খুব খুশি ময়ূরের পালক পেয়ে। তো এই যে আর একটা কানাইয়া, আর এই যে আমার কানাইয়া, এটা ঠাকুর ঘরে বসে আছে, বাঁশি বাজাচ্ছে। ওকে কিন্তু কেউ বলেনি বাঁশি বাজাতে, ও একা একাই ওরকম বাঁশি বাজানোর এ করছে। মানে ওর তো দেখেছে ফোনে কার্টুনে, তাই জন্যে ও একা একাই ওরকম করছে। আর এই যে এই সময়টা যখন ও এখানে বসে পা নাড়াচ্ছে, আমার তো এই সময়টা ও সবচেয়ে বেশি বেস্ট লেগেছে।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার কানাইকে কোন সময়টা সবচেয়ে বেশি সুন্দর লাগছিল। তো এখানে দেখো ওরা বাড়ি চলে যাবে, অনেকক্ষণ এসছে, যেহেতু খুব গরম না, আর ওরকম সেজে ওদের খুব কষ্ট হচ্ছে, তো ওই জন্যে বাড়ি চলে যাবে। তো তারপরে এখানে দেখো ঠাকুরমশাই চলে এসেছিলো। ঠাকুরমশাই এখানে ঠাকুর মানে ঠাকুরগুলোকে অভিষেক করাচ্ছে, আর আমরা এখানে বসে আছি। পূজা আরম্ভ হবে মানে অভিষেক করানোর পরে। তো ঠাকুরমশাই কি বলেছিল আনতে, তো আমি সেটাই আনতে গিয়েছিলাম আবার। বন্ধুরা ভিডিওটা, জন্মাষ্টমীর ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য ভিডিওটা দুটো ভাগ করে দিচ্ছি, পার্ট ওয়ান পার্ট টু করে, যেহেতু তোমাদের দেখার সুবিধা হওয়াতে, মানে অনেকটা বড় ভিডিও দিলে তোমরা তো আর দেখতে চাইবে না, সেজন্য আজকের মতো বিদায় নিচ্ছি। কালকের আবার নেক্সট পার্ট টু।